আজকে বানাবো সজনে ডাঁটার পাতলা ঝোল। কিভাবে বানাচ্ছি একটু দেখুন। এইভাবে খেলে পেট ঠান্ডা থাকে। প্রথমে কড়াইতে 1 চামচ, 2 চামচ, 3 চামচ মতো তেল দিলাম। বড়ি ভাজবো তাই একটু তেল বেশি দিলাম, কম তেলেও করা যায় বড়ি না দিলে। বড়িটা ভাজতে অনেকটা তেল লাগে। এবার তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তাতে বড়ি দিলাম। আগে বড়িগুলো ভেজে নেব। পাতলা ঝোল তো একটু বড়ি দিলে ভালো লাগে খেতে। বড়িগুলো ভেজে বড়িগুলো তুলে নিচ্ছি, নাহলে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবার তেলে কালি জিরে ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু আদা বাটা দিলাম, 1 চামচ মতন আদা বাটা দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এরকম লম্বা লম্বা পাতলা করে কেটেছি। এটা একটু সাদা সাদা হবে ঝোলটা, তাই অল্প ছোটো চামচের 1 চামচ হলুদ দিলাম, এইরকম পরিমাণ হলুদ দিলাম। ছোটো চামচের 1 চামচ আর হাফ চামচ, 1.5 চামচ নুন দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হলে অল্প একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ছোট ছোট ডুমো করে কাটা বেগুন, কুমড়ো আর অর্ধেক করে কাটা শিম, ছোটো ছোটো শিম দিয়ে দিলাম। এবার এই আলু, শিম, কুমড়ো, বেগুনটা একটু নেড়ে চেড়ে নিয়ে সজনে ডাঁটাগুলো, সরু সরু পাতলা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে ভাজবো ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে দিলাম। অল্প করে খুলে খুলে দেখে 5 মিনিট ভাজবো। 5 মিনিট পর নাড়িয়ে নাড়িয়ে দেখেছি হয়ে গেছে, সবজিটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ছোটো চামচের 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলা থাকবে না, শুধু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে করা, লঙ্কা গুঁড়ো দেওয়া হবে না। এবার মশলাটা কষাবার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি হবে, চিনি দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে। খুব কম তেলেই করা, এতগুলো সবজি দিয়েছি তো আমি যা তেল দিয়েছি খুব কম তেলেই হয় রান্নাটা। এবারে বড়িগুলো দেবো, দিয়ে জল দিয়ে দিচ্ছি, ঝোল হবে এটা। ফোটানো গরম জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিলাম, ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিলাম। সিম করে না, একদম সিম না, একটু মিডিয়াম আঁচে রাখলাম। সিম হলে একদম রান্না হতে সময় লাগবে। এইভাবে 5 মিনিট ফুটালে সব সবজি সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকা খুলে দেখছি হয়ে গেছে ঝোল। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল আছে, এরকম সজনে ডাঁটার ঝোল আমরা গরমকালে খাই, করে খেয়ে দেখবেন পেট ঠান্ডা থাকে। এবার ঝোলটা নামিয়ে নেব। সজনে ডাঁটার ঝোলটা এবার সার্ভিং ডিশে নামিয়ে রাখছি।
আমার ঘরোয়া রান্না আমি আপনাদেরকে দেখাই, শেখাই, কেমন লাগলো একটু জানাবেন। আপনাদের মতামত পেলে ভালো লাগবে।
কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা সজনে ডাঁটার ঝোল, গরমকালে পেট ঠান্ডা রাখে এই ঝোল। করে খেয়ে দেখবেন, যারা পাতলা ঝোল ভালোবাসেন তাদের এই সবজি ভালোই লাগবে। সজনে ডাঁটার পাতলা ঝোল।